এক নাম্বার আজকে রাতের প্রথম আয়োজন, প্রথম পুরস্কার একটি hundred C C T V S Metro motor cycle. দাদা ভাই, জানি না কার ভাগ্যে কার কপালে লেগে যাবে। টিকিটের দিকে সকলেই লক্ষ্য রাখবেন। তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, আমি মাটি তুমি নীল আসমান। নাম্বার ওয়ান, এক নাম্বার, আজকে রাতের প্রথম নাম্বার। সবাই একযোগে একসঙ্গে বলি, উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা লক্ষ্য রাখবেন টিকিটের দিকে। টিকিটের রং সকলেই লক্ষ্য রাখুন। সুধীজন আমার হাতের দিকে লক্ষ্য রাখবেন, আমার হাতে কোনো টিকিট আছে কিনা। আছে কি? টিকিট ধরবো, লক্ষ্য রাখুন। টিকিটটি ধরলাম, টিকিটের রং সকলে লক্ষ্য রাখুন। জীবন থেকে হারিয়ে গেছে প্রিয়া, টিকিটের কালার সকলে দেখুন টিয়া। টিকিটের কালার সকলে দেখবেন টিয়া। সিরিজ সকলে দেখুন ঘ। Ticket number one three nine one five one, one three nine one five one, এক তিন নয় এক পাঁচ এক, এক তিন নয় এক পাঁচ এক। টিকিটের নাম্বার, কালার, সিরিজ মিলেছে। এমন ভাগ্যবান মেলা মাঠে কি আছেন? আছেন কি? টিকিটের অপর পৃষ্ঠায় একটা সিল মেরে দিয়েছেন মোহাম্মদ সাবেদ আলী, নয় নম্বর ওয়ার্ড সদস্য, তিন নম্বর বাঙালিপুর ইউনিয়ন পরিষদ। একজন মেম্বার ভাই পেয়ে গেলেন আজকের প্রথম পুরস্কার, একটি T V S Metro motor cycle, Saidpur Nilphamari. Inner ইউনিয়নের লোকজন কি আছেন এখানে? আছেন? এই মেম্বার সাহেবকে কি চিনেন আপনারা? চিনেন? সুধীজন মেম্বার কি আছেন এখানে? মেম্বার সাহেব আছেন? নেই? Mobile number zero one seven two six four two zero four, বাকি দুটি নাম্বার দেখে তোলো। সুধীজন আমরা ফোন দিচ্ছি সাবেদ আলী মেম্বার সাহেবকে, যিনি পেয়েছেন আজকের প্রথম পুরস্কার। দেখুন নসিব কাকে বলে, তাই না? একজন মেম্বার ভাই, মেম্বার সাহেব ফোনটা ধরেন। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইজান, আমি সুজন বলছি সৈয়দপুর কুটির শিল্প মেলা থেকে। ভাইজান, আজকে আমাদের মেলার প্রবেশ টিকিট নিয়েছেন আপনি? আর একটু পরিচয় দিবেন আপনি, আপনার নাম কি? সাবেদ আলী। আপনি কি মেম্বার সাহেব?
আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনি পেয়েছেন আজকের প্রথম পুরস্কার একটি টিভিএস মেট্রো মোটরসাইকেল। কি পেয়েছেন বলেন তো? কি পেয়েছেন বলেন? আপনি মোটরসাইকেল পেয়েছেন,
জি জি বলেন।
মোটরসাইকেল পেয়েছেন, বুঝতে পেরেছেন?
আমি হাউজি খেলতেছি তো এখানে আছি আমি।
হাউজি খেলতেছেন আপনি। হাউজি খেলা বাদ দিয়ে লটারি মঞ্চে আসেন, আমাদের লটারি মঞ্চে আসেন,
একটা রাউন্ড আছে, আমি একটা রাউন্ড খেলে যাচ্ছি।
তাড়াতাড়ি চলে আসেন, আমাদের মঞ্চে চলে আসেন। আপনি মোটরসাইকেল পাইছেন, ওকে।